আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই অনেক বেশি ভালো আছো। আজকে আমি তোমাদেরকে শেখাবো গতির সমীকরণ এবং সেগুলোর প্রতিপাদন। দেখো, গতির সমীকরণ জিনিসটা কি আসলে? গতির সমীকরণ হচ্ছে কোন বস্তুর গতিকে যদি তুমি ব্যাখ্যা করতে যাও তাহলে কয়েকটা বিষয় বা কয়েকটা স্থানাঙ্কে তোমার সাহায্য নিতে হবে, যেমন বেগ, ত্বরণ, সময়, সরণ। এই চারটা স্থানাঙ্কের মাধ্যমে তুমি কোন বস্তুর গতি বর্ণনা করতে পারবে। সেই বিষয়ে টোটাল চারটা সমীকরণ আছে, এগুলোকে আমরা বলবো গতির সমীকরণ। মূলত কোন বস্তুর গতিকে এক্সপ্লেইন করার জন্য যে গতিবিদ্যায় বা গতিবিজ্ঞানে যে চারটা ইকুয়েশন ব্যবহার করা হয় সেগুলোকে আমরা বলবো গতির সমীকরণ। চলো, গতির সমীকরণ কয়টা? আমরা মোটামুটি চারটা গতির সমীকরণ দেখতে পাই। একটা হচ্ছে v সমান u plus at। Sir এখানে v হচ্ছে শেষ বেগ, u হচ্ছে আদি বেগ, a হচ্ছে ত্বরণ, t হচ্ছে সময়, এটা আমরা জানি। আর দুই নম্বর সমীকরণ হচ্ছে s সমান v plus u divided by 2 into t। তিন নম্বর সমীকরণ হচ্ছে s সমান ut plus half at square। চার নম্বর সমীকরণ v square সমান u square plus 2as। এই যে চারটা সমীকরণ আমরা জানি, এখান থেকে আরো দুইটা ইকুয়েশন আসে, যেমন সমবেগের ক্ষেত্রে একরকম, তারপর হচ্ছে তম সেকেন্ড বা একটা নির্দিষ্ট সেকেন্ডের জন্য এক রকমের সমীকরণ আসে। আমরা এগুলো একটু এক্সপ্লেইন করব আর এগুলো কিভাবে আসছে আমি তোমাদেরকে দেখাবো। চলো আমরা দেখব গতির প্রথম সমীকরণটা কিভাবে এসছে। গতির প্রথম সমীকরণটা ছিল v সমান u plus at। Sir এটা কিভাবে এসছে আমি সেটা বোঝাবো। দেখো এখানে কি হচ্ছে, v হচ্ছে শেষ বেগ, u হচ্ছে আদি বেগ, a হচ্ছে ত্বরণ আর t হচ্ছে সময়। মনে করো এখানে একটা বস্তু আছে, বস্তুটা এই বিন্দুতে অবস্থান করছে। এই বস্তুটাকে আমি F পরিমাণ বলে ধাক্কাচ্ছি বা বল প্রয়োগ করছি বস্তুটার উপর, যার কারণে বস্তুটা বি বিন্দুতে এসছে। মনে করো বস্তুটা যখন এ তে ছিল তখন তার বেগ ছিল ইউ, এটাকে আমরা বলবো ইনিশিয়াল ভেলোসিটি বা আদি বেগ। এ থেকে যখন বস্তুটা বি তে আসছে তখন তার সময় লেগেছে টি, এ থেকে বি তে আসতে সময় লেগেছে টি, এখানে আসার পর বস্তুর বেগ হয়ে গেল ভি।
তাহলে শোনো, এই যে বস্তুটা এখান থেকে এখানে আসছে, সময় লেগেছে টি, আর এই ক্ষেত্রে তার বেগের কিন্তু পরিবর্তন ঘটেছে। তাহলে বেগের যেহেতু পরিবর্তন ঘটেছে, আমরা চাইলে এভাবে লিখতে পারবো বেগের পরিবর্তন ভি মাইনাস you, শেষ বেগ মাইনাস আদি বেগ, এটাই বেগের পরিবর্তন। তো কত সময়ে হয়েছে? টি সময়ে বেগের পরিবর্তন হয়েছে, বেগের পরিবর্তন এতটা। তাহলে একক সময়ে বেগের পরিবর্তন কত হয়েছে? V minus U by T. Sir, কোন বস্তুর একক সময়ে বেগের যে পরিবর্তন ঘটে সেটাকে আমরা বলি ত্বরণ, সেটাকে আমরা ত্বরণ বলবো। তাহলে ত্বরণ এ সমান হচ্ছে V minus U divided by T। এটার সাথে এটা গুণ করে দাও, তাহলে এটি পাচ্ছ, ভি মাইনাস you পাচ্ছ। তাহলে ভি মাইনাস you সমান হচ্ছে এটি। স্যার মাইনাসটা এ পাশে গেলে প্লাস হয়ে যাবে, you plus এটি। আমি তোমাদেরকে নিশ্চয়ই এটা বোঝাতে পারলাম। এটা হচ্ছে গতির প্রথম সমীকরণ। এবার আসো আমরা গতির যে দ্বিতীয় সমীকরণটা আছে ওটা প্রুফ করার চেষ্টা করব। এস সমান V plus U divided by 2 into T, এটা আমরা এখন প্রমাণ করব। আচ্ছা, এটা কিভাবে প্রমাণিত হবে সে ব্যাপারটা একটু শোনো। দেখো, এই একটা বস্তু এ থেকে ঠিক বি তে যাচ্ছে। এখন বস্তুটা যখন এ তে ছিল তখন তার আদি বেগ ছিল ইউ, যখন বস্তুটা বি তে গেল তখন তার বেগ হয়ে গেল ভি। তাহলে এই বস্তুটার যে গড় বেগ, আমরা কি গড় বেগ হিসাব করতে পারবো? এই বস্তুটার গড় বেগ হবে V plus U divide by 2, এটা হচ্ছে গড় বেগ, ইকুয়েশন 1। নিশ্চয় তোমরা বুঝতে পারছো, এটা হচ্ছে গড় বেগ। আচ্ছা, আবার খেয়াল করো, এই বস্তুটার এখান থেকে এখানে আসতে টোটাল সরণ হয়েছে, টোটাল সরণ হয়েছে এস, আর টোটাল সময় লেগেছে টি। আরেকটা ব্যাপার কি জানো? আরেকটা ব্যাপার হচ্ছে টোটাল সরণকে টোটাল সময় দিয়ে ভাগ করলে আবার গড় বেগ পাওয়া যায়। এটাকে ইকুয়েশন 2 দেওয়া যাবে। এটাও কিন্তু গড় বেগ, এটাও গড় বেগ। লেফট সাইড সমান হলে রাইট সাইড সমান হয়, তোমরা সবাই জানো। তাহলে 1 আর 2 যদি আমরা কম্পেয়ার করি তাহলে আমরা কি কি পাই বাচ্চারা দেখো তো কি কি পাচ্ছি, যে এস বাই টি সমান হচ্ছে V plus U divided by 2, that is S সমান V plus U divide by 2 into T। এটাকে আমরা বলবো সেকেন্ড সমীকরণ, গতির দ্বিতীয় সমীকরণ। আশা করছি সবাই তোমরা এটা বুঝতে পারছো। এবার আমি তোমাদেরকে গতির যে তৃতীয় সমীকরণটা আছে সেটা একটু দেখাবো। তৃতীয় সমীকরণটা কি ছিল? তৃতীয় সমীকরণ ছিল এস সমান ইউটি।
plus half a t square. এটা হচ্ছে আমাদের 3 নাম্বার সমীকরণটা। চলো আমরা 2 নাম্বার যে সমীকরণটা পেয়েছি সেটা একটু লিখি। S সমান v plus u divided by 2 into t, এটা তো তোমরা দেখেছো সবাই। আচ্ছা, পাশে আরেকটা জিনিস লিখি, v সমান u plus at, এটাও কিন্তু তোমরা জানো, এটা হচ্ছে প্রথম সমীকরণ। এবার আমি কি করব, এই s সমান v এর জায়গায় u plus at লেখা যাবে, প্লাস u লেখা যাবে, নিচে 2 লেখা যাবে, আর এদিকে t লেখা যাবে। তো দেখো u are u যোগ করলে 2u হবে, প্লাস at হবে, নিচে 2 হবে, ইন্টু t হবে, রাইট? এবার আমরা যদি এই ব্যাপারটা এদিকে ক্লিয়ার করি তাহলে কি হবে, s সমান হচ্ছে দুইটাকে আলাদা করি 2u by 2 plus at by 2, পাশে আমি চাইলে t লিখতে পারি, এটা এটা চলে যায়, তাহলে s সমান ut plus half, এই যে দেখো এই যে হাফ, এটার সাথে t গুণ হবে t square, দেখেছো? এটা হচ্ছে তৃতীয় সমীকরণ। চলো আমরা এবার চতুর্থ নম্বর সমীকরণটা দেখবো, সেটা হচ্ছে v square সমান u square plus 2as। এটা আমরা প্রমাণ করব। তো কিভাবে প্রমাণ করা যায় সেটা একটু খেয়াল করো, যে আমরা একটা কাজ করি, v সমান হচ্ছে u plus at, আমরা জানি এটাকে ইকুয়েশন 1 দিচ্ছি। তো এটাকে আমরা একটা কাজ করি, ইকুয়েশন 1 কে এক নং সমীকরণকে স্কয়ার করব, তাহলে v square সমান u plus at square. তো v square সমান লেখা যাবে u square plus 2ab plus b square, এটা লেখা যাবে। যদি এটা লেখা যায় তাহলে এখানে কি কি পাওয়া যায় একটু দেখো। আমি এখানে u square লিখেছি, তো এখান থেকে কি কি কমন যাবে, এখান থেকে আমরা একটা কাজ করি, 2a common নেই, 2a common নিলে এখানে থাকছে ut। Sir এখানে কিন্তু 2 কমন নিয়েছি, এখানে 2 নাই, তাহলে এখানে একটা হাফ দেওয়া লাগবে, হাফ a নিয়ে নিলাম, আর আছে a, দেখো এখান থেকে কিন্তু a square থেকে অলরেডি নিয়ে নিয়েছি, আর একটা a আছে, t square আছে পাশে। তাহলে আমি এখানে পাচ্ছি u square plus 2a, এটা কি s। So v square সমান আমি পাচ্ছি u square plus 2s। এটা হচ্ছে চতুর্থ নাম্বার সমীকরণ। আমরা গতিবিদ্যার টোটাল চারটা সমীকরণ সম্পর্কে জানলাম এবং সেগুলার প্রতিপাদন দেখালাম কিভাবে এসছে এগুলা। কিন্তু এর বাইরে গিয়েও আমি তোমাদেরকে আরো দুইটা সূত্র শেখাবো। একটা হচ্ছে কোন বস্তু যদি সমবেগে গতিশীল থাকে, দেখো কোন বস্তু যদি সমবেগে গতিশীল থাকে তাহলে তার ত্বরণ কিন্তু শূন্য, এটা তোমরা জানো।
তো আমরা সবাই জানি এস সমান UT plus half AT square, এটা আমরা জানি। That means S সমান UT plus half A হচ্ছে 0 ইন্টু টি স্কোয়ার। তাহলে এস সমান হচ্ছে ইউটি, অর্থাৎ কোন বস্তু যদি সমবেগে চলে সে সবসময় তার আদি বেগে চলবে। তো আমরা U K U না ধরে আমরা U কে চাইলে ভিও লিখতে পারবো, সেজন্য আমরা অনেক সময় S equals to VT লিখি। UT লিখলে কোনো অসুবিধা হবে না, আসলে বস্তুটা আদি বেগে চলবে, যেহেতু তার ত্বরণ নেই, তার ত্বরণ বৃদ্ধি বা হ্রাস হওয়ার চান্স নাই, বস্তুটা যে বেগে গতিশীল সে বেগেই চলবে। এটা হচ্ছে S equals to UT কিংবা S equals to VT। এটা হচ্ছে কোনো বস্তু যদি সমবেগে গতিশীল থাকে সেক্ষেত্রে একটা নির্দিষ্ট সময়ে বস্তুটির সরণের সমীকরণ। সমবেগে গতিশীল বস্তুর ক্ষেত্রে সরণের সমীকরণ নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো। এবার আমি তোমাদেরকে দেখাবো একটা নির্দিষ্ট সময়, যেমন 7 সেকেন্ড আর 7 সেকেন্ড দুইটার মধ্যে নিশ্চয়ই পার্থক্য আছে। যেমন তোমাদের ক্লাসে 100 জন স্টুডেন্ট আছে, তাহলে টোটাল সংখ্যা 100, কিন্তু যার রোল 100 সে কিন্তু একজন, সে 100 নয়, তার রোলটা 100, তার নাম্বারটা 100, কিন্তু সে এক। তেমনি 7 সেকেন্ড এটা হচ্ছে 7 নাম্বার সেকেন্ডটা, অর্থাৎ এটা একটা সেকেন্ড, এটা এক সেকেন্ডের কথা বলা হয়েছে, 7 নাম্বারের যে সেকেন্ডটা সেটা, আর এটা হচ্ছে 1 থেকে 7 পর্যন্ত। তাহলে এটা অনেকটা গড়ের মতো কাজ করবে, এটা স্পেসিফিক্যালি কোন একটা পয়েন্টে কাজ করবে, বুঝতে পারছো? অর্থাৎ 7 সেকেন্ড হচ্ছে একটা নির্দিষ্ট সেকেন্ডকে ইন্ডিকেট করা হচ্ছে, আর 7 সেকেন্ড হচ্ছে মানে 7 সেকেন্ড হচ্ছে, 7 সেকেন্ড হচ্ছে প্রথম 1 থেকে 7 পর্যন্ত টোটাল এই 7টা সেকেন্ডকে বলা হচ্ছে। অর্থাৎ এটার মান 7, এটার মান কিন্তু 1, এটার মান 7, এটার মান 1, বুঝতে পারছো? তো এরকম যদি কোনো প্রশ্ন আসে যে টি তম সেকেন্ডে, টি তম সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব, অতিক্রান্ত দূরত্ব, টি তম সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব। আচ্ছা একটু সুন্দর করে লিখি, লেখাগুলো বাজে হয়ে যাচ্ছে, খুবই বাজে হচ্ছে। এস সমান you, I am sorry, টি তম সেকেন্ড অতিক্রান্ত দূরত্ব এস সমান U plus half A into 2t minus 1। এটা কি জানো? এটা হচ্ছে টি তম সেকেন্ডে, টি তম সেকেন্ডে, টি তম সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব, অতিক্রান্ত দূরত্ব, এটা হচ্ছে টি তম সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব। এস সমান U plus half A into 2t minus 1। তো আমি তো কিছুক্ষণ আগে বললাম 7 সেকেন্ড মানে 1 সেকেন্ড, কেউ কি আবার টি এর জায়গায় 1 বসাবে নাকি? দেখি আবার কেউ টি এর জায়গায় 1 বসাবে না, টি এর জায়গায় 7 বসবে। 7th হলে 7, 5th হলে 5, 11th হলে 11, এভাবে বসবে, আবার এক বসাতে যায় না। অর্থাৎ তম সেকেন্ডে অতিক্রান্ত দূরত্বের সমীকরণ হচ্ছে এটা। তোমরা এটার কিন্তু একটা প্রুফ আছে, তোমরা যদি কেউ ইন্টারেস্টেড হও আমাকে অবশ্যই কমেন্টে জানাবে, আমি প্রয়োজনে এটা কিভাবে আসছে এটা দেখাবো। আপাতত তোমরা মুখস্থ রাখলেই চলবে। অর্থাৎ টি তম সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব। মনে করো কেউ তোমাকে বলছে একটা বস্তু 8 সেকেন্ড ধরে গতিশীল, তার আদিবেগ দেওয়া আছে, ত্বরণ দেওয়া আছে, বলা হচ্ছে অষ্টম সেকেন্ডে সে কত দূরত্ব অতিক্রম করবে, অষ্টম সেকেন্ডে, অর্থাৎ একটা নির্দিষ্ট সেকেন্ডের কথা বলা হয়েছে। সেক্ষেত্রে তোমরা এই সূত্রটা ইউজ করতে পারবে, সরাসরি ইউজ করতে পারবে। আমরা জানি দিয়ে s equals to u plus half a into 2t minus 1, এই সূত্র ইউজ করলে হয়ে যাবে। নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো। এটা হচ্ছে তম সেকেন্ড, টি তম সেকেন্ডে, টি তম সেকেন্ড অতিক্রান্ত দূরত্ব। চলো আমি এবার তোমাদেরকে একটা চার্ট করে দেখাই। একটা চার্ট করব, সুইট একটা চার্ট, এখানে সবকিছু চলে আসবে। স্যার আমি তিনটা কলাম করছি, তিনটা কলাম তিনটা প্যাটার্নের জন্য। স্যার প্রথম কলাম হচ্ছে সমতলে গতিশীল বস্তুর ক্ষেত্রে, অর্থাৎ সমতলে কোনো বস্তু যে গতিশীল, যেমন তুমি দেখো ট্রাক চলছে, ট্রাক্টর চলছে, ঠেলা গাড়ি চলছে, ভ্যান গাড়ি চলছে, ট্রলি চলছে, এগুলার গতি। তুমি চলছো, কুত্তা চলছে, বিলাই চলছে, এগুলার গতি, এগুলো হচ্ছে সমতলে গতিশীল। আর একটা হচ্ছে পড়ন্ত বস্তু, পড়ন্ত বস্তু অর্থাৎ উপর থেকে কোনো কিছু পড়লে। আর একটা হচ্ছে নিক্ষিপ্ত বস্তু, নিক্ষিপ্ত বস্তু। স্যার এই যে চারটা প্যাটার্ন দেখতে পাচ্ছ, এই তিনটা প্যাটার্ন দেখতে পাচ্ছ, এই তিনটা প্যাটার্নের জন্য গতির যে সমীকরণগুলো দেখালাম সেগুলো কিভাবে ইউজ হবে, এখানে দেখতে কেমন লাগবে সেই জিনিসগুলো তোমাদেরকে দেখাবো। আমি এখানে পাঁচটা করছি, পাঁচটা, ওকে ওকে, পাঁচটা তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ। আসো চলো একটা একটা বলি, কোনটা কি বলে। সমতলে গতিশীলের ক্ষেত্রে প্রথম যে সমীকরণটা আছে, এক নাম্বার যেটা আছে সেটা কি, ভি সমান you plus এটি, ব্যাস এটা নিয়ে কোনো কথা নাই। কিন্তু পড়ন্ত বস্তুর ক্ষেত্রে সবসময় মাথায় রাখবা আদিবেগ শূন্য থাকে, আর এটা অভিকর্ষের প্রভাবে পড়ে, তাই এ এর জায়গায় জি ইউজ করতে হয়। তো সেক্ষেত্রে আমরা শেষ বেগ ভি সমান ইউ তো জিরো, আর লিখতে হবে না, এ এর জায়গায় জি লিখবো ইন্টু টি লিখবো। আর নিক্ষিপ্ত বস্তু হচ্ছে অভিকর্ষের বিরুদ্ধে যাচ্ছে, এই জন্য এ এর জায়গায় মাইনাস জি হবে, এ এর জায়গায় মাইনাস জি হবে। তাহলে এক্ষেত্রে আমরা ভি সমান লিখতে পারবো you minus GT. এবার আসো দুই নম্বর সমীকরণ, এস সমান হচ্ছে V plus U divide by 2 into T. আর এক্ষেত্রে যেহেতু এটা উচ্চতা উপরে নিচে নামছে, উচ্চতা অতিক্রম করছে, তাই আদিবেগ শূন্য, এখানে এস এর জায়গায় এইচ লিখতে পারো, এস লিখলে অসুবিধা নাই, ইউ কিন্তু জিরো হবে, তাহলে V by 2 into T লেখা যাবে। আর নিক্ষিপ্ত বস্তুর ক্ষেত্রে এখানে যেহেতু জি এর কোনো ফাংশন নাই, সরাসরি লিখতে পারবা V plus U divide by 2 into T.
এবার দেখো 3 নাম্বার যে ইকুয়েশনটা আছে সেটা হচ্ছে এস সমান হচ্ছে ut plus half a t square. যদি পড়ন্ত বস্তুর ক্ষেত্রে হিসাব করা হয় এইচ সমান হচ্ছে ইউটি, ইউ তো 0, প্লাস হাফ এ এর জায়গায় জি হবে জি টি স্কোয়ার। সো এইচ সমান হাফ জি টি স্কোয়ার লিখতে পারবা ডিরেক্ট, কারণ পড়ন্ত বস্তুর ক্ষেত্রে আদিবেগ শূন্য থাকে। তোমরা পড়ন্ত বস্তুর ডেফিনেশন নিশ্চয় জানো, স্থির অবস্থান থেকে পড়বে সে। আর এক্ষেত্রে এইচ সমান আমরা লিখতে পারবো ইউটি, যেহেতু এটা নিক্ষেপ করছি অভিকর্ষের বিরুদ্ধে যাচ্ছে, জিটা মাইনাস হবে, তাই মাইনাস জি টি স্কোয়ার লিখতে পারবো। স্যার এই ফরম্যাট থেকে আসছে হাফ এর জায়গায় জি হচ্ছে খালি, আর যেহেতু এটা নিক্ষেপ করছি তাই মাইনাস হচ্ছে, আর যেহেতু পড়তেছে এটা তাই প্লাস হচ্ছে, that's it. 4 number যে সমীকরণটা আছে সেটা হচ্ছে ভি স্কোয়ার সমান u square plus 2as, right? তো এই ক্ষেত্রে আমরা লিখতে পারবো ভি স্কোয়ার সমান, এখানে কিন্তু আদিবেগ শূন্য, এটা থাকবে না, আর 2 লাগবে জি এইচ। আর নিক্ষিপ্ত বস্তুর ক্ষেত্রে আমরা লিখতে পারবো ভি স্কোয়ার সমান হচ্ছে u square minus 2gh। চারটা সমীকরণ তো বুঝলা। এবার যে পঞ্চম নাম্বার একটা সমীকরণ তোমাদেরকে দেখিয়েছি সেই জিনিসটা দেখাই দিই। এই ক্ষেত্রে তার রূপটা কেমন হবে, 5 নাম্বার, সেটা হচ্ছে এস সমান u plus half a into 2t minus 1, আর এটা হবে এইচ সমান half g into 2t minus 1। Sir দেখো you zero হয়ে যাচ্ছে, তো এটা লিখতে হচ্ছে না। আর নিক্ষিপ্ত বস্তুর ক্ষেত্রে এটা হবে এইচ সমান হচ্ছে u minus half g into 2t minus 1। Sir এই যে প্যাটার্ন গুলো দেখালাম এটা হচ্ছে গতির সমীকরণ। সমতলে গতিশীল বস্তুর ক্ষেত্রে, পড়ন্ত বস্তুর ক্ষেত্রে, নিক্ষিপ্ত বস্তুর ক্ষেত্রে এভাবে ইউজ হয়। স্যার এগুলো কিন্তু আরো ইউজ আছে, যেমন কৌণিক বেগের ক্ষেত্রে কোনো বস্তু যদি ঘুরে সেক্ষেত্রে এগুলোর ইউজ আছে অন্য প্যাটার্নে, এগুলোকে অন্যভাবে লিখতে হয়, সেগুলো আমরা ইন্টারে শিখবো। এটা নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো। এটাই হচ্ছে গতির সমীকরণ নিয়ে আলোচনা। ওকে, চলো এখন একটা ম্যাথ দেখি। বলা হচ্ছে একটি গাড়ির বেগ হচ্ছে, একটি গাড়ির বেগ 1 মিনিটে স্থির অবস্থান থেকে বেড়ে 60 কিলোমিটার পার আওয়ার হয়েছে, গাড়িটির ত্বরণ কত? স্যার যদি কোনো বস্তু স্থির অবস্থায় থাকে বলে তাহলে তার আদি বেগটাকে শূন্য, আর কোনো বস্তু যদি চলতে চলতে থেমে যায় তখন তার শেষ বেগ শূন্য। এই ব্যাপারগুলো ব্রেনে রাখবা। তো এখানে আদি বেগ হচ্ছে শূন্য আর শেষ বেগ হচ্ছে 60 কিলোমিটার পার আওয়ার। তো এই ক্ষেত্রে মাথায় রাখবা কিলোমিটার পার আওয়ার কে মিটার পার সেকেন্ডে নিতে গেলে 1000 দিয়ে গুণ করতে হবে, 3600 দিয়ে ভাগ করতে হবে। That's it, যা আসে তা এখানে দুইটা দুইটা কেটে দাও। তো এখানে 2 দিয়ে কাটলে 18, 2 দিয়ে কাটলে 5, 2 দিয়ে কাটলে 9, 2 দিয়ে কাটলে 30, ঠিক আছে? তো 3 দিয়ে কাটলে 3, 3 দিয়ে কাটলে 10, তাহলে 50/3, ভি সমান হচ্ছে 50/3 পেলাম। তো আদি বেগ পেয়েছি, শেষ বেগ পেয়েছি। এখানে সময় জানা আছে, সময় হচ্ছে 60 সেকেন্ড, মানে 1 মিনিট মানে 60 সেকেন্ড। আমাকে কি বের করতে হবে? ত্বরণ। তো ত্বরণ এ সমান হচ্ছে V minus U divide by T. V জানা আছে, ইউ জানা আছে, টি জানা আছে, কাহিনী শেষ। এই এটা হচ্ছে ম্যাথ। চলো আমরা আরেকটা ম্যাথ দেখি। বলা হচ্ছে একটি বুলেট 1.5 কিলোমিটার পার সেকেন্ড বেগে ছুটে একটি দেয়ালের মাঝে 10 সেন্টিমিটার ঢুকতে পেরেছে, বুলেটের মন্দন কত? ওয়াও, সুইট একটা ম্যাথ। বলা হচ্ছে একটি বুলেট, এই যে এটা একটা দেয়াল, একটা বুলেট, এই বুলেটটা দেয়ালের মধ্যে এটা ফার্স্টে আসতেছে 1.5 কিলোমিটার পার আওয়ার বেগে, কিলোমিটার পার সেকেন্ড বেগে, ওয়াও, কিলোমিটার পার সেকেন্ড বেগে, এত কিলোমিটার পার সেকেন্ড বেগে আসছে। এটা হচ্ছে তার আদি বেগ। ওকে, তো এরপর হচ্ছে এটার ভিতরে আঘাত করেছে 10 সেন্টিমিটার প্রবেশ করেছে। 10 সেন্টিমিটার মানে হচ্ছে 0.1 মিটার, 100 দিয়ে ভাগ করলাম আর কি, 10 সেন্টিমিটার প্রবেশ করলো। এরপর প্রবেশ করতে পেরেছে মানে এখানে আসার পর সে জিরো হয়ে গেছে, তার শেষ বেগ জিরো হয়ে গেল। তো এখানে তোমরা আদি বেগ দেখতে পাচ্ছ, তোমরা আদি বেগ দেখতে পাচ্ছ 1.5 কিলোমিটার পার সেকেন্ড। তো কি করবা, কিলোমিটার পার সেকেন্ড মানে এক সেকেন্ডে 1.5 কিলোমিটার যাচ্ছে, তাহলে 1.5 কিলোমিটার, 1.5 কিলোমিটার মানে 1500 মিটার, 1500 মিটার পার সেকেন্ড। তো ইউ এর মান হচ্ছে 1500 মিটার পার সেকেন্ড। এই এটা হচ্ছে আদি বেগ, শেষ বেগ শূন্য। তাহলে আমরা এখানে কি লিখতে পারবো, কি লাগবে, মন্দন লাগবে। এই সমান হচ্ছে শেষ বেগ মাইনাস আদি বেগ ডিভাইড বাই সময়। কিন্তু আমার এখানে সময়ের কথা বলা হয়নি, কত সেকেন্ড পর থামছে সেটা কিন্তু বলা হয়নি। যেহেতু বলা হয় নাই তাহলে আমাকে সরণটা জানা আছে, তো আমরা এই সূত্র ইউজ করবো, শেষ বেগ স্কোয়ার সমান আদি বেগ square minus 2as। Sir minus কেন দিলাম? মাইনাস হচ্ছে যেহেতু দেয়ালের মধ্যে প্রবেশ করছে তার বেগ কখনোই বাড়বে না, তার বেগ কমতে থাকবে। আর একটা সময় 0.1 মিটার যাওয়ার পর তার শেষ বেগ কত হয়ে গেল? তার শেষ বেগ হয়ে গেল শূন্য। যেহেতু তার শেষ বেগ শূন্য হয়ে গেল এখানে 0 দিলাম। আর আদি বেগ জানা আছে 1500, 1500 square minus 2 a into S এর মান হচ্ছে 0.1। তাহলে এটা পাশে হচ্ছে 2 ইন্টু 0.1 ইন্টু এ সমান হচ্ছে 1500 স্কোয়ার, ঠিক আছে? তো এখন কি করা যাবে, 1500 স্কোয়ার ভাগ 2 ইন্টু 0.1 দিলাম। তো আমি কত পাচ্ছি এখানে, এর মান পাচ্ছি 11250000 মিটার পার সেকেন্ড স্কোয়ার মন্দন হবে। আশা করি তোমরা বুঝতে পারছো।